Rojpur গ্রামে রোজা তার বাবা মায়ের সাথে থাকতো। ছোট্ট রোজা অনেক চঞ্চল প্রকৃতির ছিল। রোজার বাবা একজন ব্যবসায়ী ছিল। সেই সুবাদে তারা শহরে চলে যায়। মা, ও মা, বাবা কোথায়? আমি তো স্কুলে যাব, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে।
তোর বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, চল আজ বরং আমি তোকে স্কুলে দিয়ে আসি।
আচ্ছা মা, চলো, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। এরপর রোজা আর তার মা স্কুলে চলে যায়। রোজাকে স্কুলে রেখে ওর মা বাসায় চলে যায়।
হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ বলো।
বলছিলাম কি, বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। কদিনের জন্য যদি ওখান থেকে ঘুরে আসা যায় তাহলে কেমন হয়?
এটা তো খুব ভালো কথা, ভালোই হবে।
তাহলে তুমি কদিনের জন্য ব্যবসার কাজ বন্ধ রাখো, আমরা ঘুরে আসি, তারপর না হয় আবার কাজে মন দিও।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
বাবা, আমার স্কুল থেকেও তো ছুটি নিতে হবে, না হলে তো স্যার ম্যাম অনেক বকা দিবে।
আচ্ছা মা ঠিক আছে, আমরা কালই তোমার স্কুল থেকে ছুটি নিয়ে আসবো।
ইয়ে, কি মজা কি মজা, আমিও নানু বাড়িতে যাব, কি মজা। রোজা অনেক খুশি হয়ে যায়। রোজা তার বাবা মায়ের সাথে রোজপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। আর বেশ কিছুক্ষণ পর তারা নানু বাড়িতে চলে যায়। কেমন আছো নানু ভাই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? কতদিন পর আমার নানুকে দেখলাম।
আমিও ভালো আছি। জানো নানু ভাই, আমি তোমাদের অনেক মিস করেছি, কিন্তু বাবা মা তো আমাকে নিয়েই আসে না, কত করে বলেছি।
এখন তো এসে পড়েছো, আমরা সবাই মিলে অনেক মজা করব।
ঠিক আছে নানু ভাই। সেদিন সবাই মিলে খাবার খেয়ে শুয়ে পড়লো। পরের দিন সকালবেলা রোজা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো আর কোনো এক বাঁশির শব্দ পেল। আরে, এ মধুর বাঁশির আওয়াজটি কোথা থেকে আসছে? এত সুন্দর বাঁশির আওয়াজ আমি কখনো দেখিনি, কোথা থেকে আসছে এই আওয়াজটা? রোজা সেই শব্দ শুনে শুনে রাস্তা আগাচ্ছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। রোজা যেতে যেতে অনেক দূরে চলে গেল।
জায়গাটি গ্রাম থেকে বেশ দূরে। কখন যে রোজা ওইদিকে চলে এসেছে সে নিজেও জানে না। মনে হয় ওই তেঁতুল গাছ থেকে এই আওয়াজ আসছে, কিন্তু গাছের উপরে আবার কে বাঁশি বাজাবে? কাছে গিয়ে দেখি তো কে হতে পারে। এরপর রোজা তেঁতুল গাছের নিচে চলে গেল আর উপরের দিকে তাকালো। রোজা বিকৃত কাউকে দেখতে পেল। এরকম কাউকে রোজা আগে কখনো দেখেনি। তাই রোজা মুখ ফুটে জিজ্ঞাসা করলো, কে তুমি? এত সুন্দর করে বাঁশি বাজাচ্ছ আর গাছের উপরে কি করছো? অত উপরে গেলে কি করে, পড়ে যাবে তো। রোজার কথায় শাকচুন্নিটি নিচের দিকে তাকালো আর একটি ছোট্ট মেয়েকে দেখতে পেল। মেয়েটিকে দেখে তার নিজের মেয়ের কথা মনে পড়ে যায়। তাই শাকচুন্নি এক লাফে গাছ থেকে নিচে নেমে আসে। এ কি, তুমি এভাবে লাফ দিলে কেন? তোমার কোথাও লাগেনি তো? শাকচুন্নি এক দৃষ্টিতে রোজার দিকে তাকিয়ে আছে, কারণ মেয়েটি দেখতে একদম শাকচুন্নির মেয়ের মতো ছিল। তখন শাকচুন্নিটি বলে উঠল,
কে তুমি আর এখানে কি করছো? গ্রাম থেকে এই জায়গাটি অনেক দূরে, এখানে তো সহজে কেউ আসে না, তাহলে তুমি এলে কি করে?
আমি তোমার বাঁশির শব্দ শুনে শুনে এখানে এসেছি। কি সুন্দর বাঁশি বাজাও তুমি। আমার নাম রোজা, তুমি কে?
আমি একটি শাকচুন্নি, আমি ওই তেঁতুল গাছেই থাকি।
শাকচুন্নি আবার কি? তুমি কি মরে গেছো? আমি আমার দাদু ভাইয়ের কাছে শুনেছি যারা মরে যায় তারা পরে নাকি শাকচুন্নি হয়ে যায় আর মানুষকে খেয়ে ফেলে। তুমিও কি আমাকে খেয়ে ফেলবে?
হ্যাঁ, আমি মরে গেছি, তুমি ঠিক শুনেছ, আমি মরার পরেই শাকচুন্নি হয়েছি। আর আমি তোমাকে খাবো না, ভয় পেও না তুমি।
আচ্ছা, তুমি মারা গেলে কি করে?
সে এক বিশাল কাহিনী। তোমার মতো দেখতে আমারও একটি মেয়ে ছিল। আমার মেয়েটির নাম জুলি ছিল। জুলি তার বাবার সাথে শহরে মেলা দেখার জন্য গিয়েছিল। সেখান থেকে আসার পথে রোড অ্যাক্সিডেন্টে তারা দুজন মারা যায়। তাদের মৃত্যুর খবর শুনে আমি আর নিজেকে সামলাতে পারিনি, তাই আমিও সুইসাইড করেছি।
এসব বলে শাকচুন্নি কান্না করতে লাগলো। রোজা শাকচুন্নির কথা শুনে অনেক কষ্ট পেল আর বলল, তুমি কান্না করো না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে।
আমার মেয়েটা বাঁশির শব্দ খুব পছন্দ করত, তাই আমার যখনই জুলির কথা মনে পড়তো আমি তখনই বাঁশি বাজাতাম, তাহলে আমার কষ্টটা কমতো।
তুমি আসলেই অনেক ভালোবাসি বাজাও, কি শ্রুতিমধুর লাগে শুনতে। তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো। আমি সবসময় এসে তোমার সাথে দেখা করে যাব, একদম কষ্ট পেও না তুমি। শাকচুন্নি রোজার কথায় মুগ্ধ হয়ে গেল আর ভাবলো একটা মেয়ে এত সুন্দর করে কিভাবে কথা বলতে পারে। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। তুমি সত্যি আমার সাথে বন্ধুত্ব করবে? আমি শাকচুন্নির জন্য সবাই আমাকে খারাপ ভাবে, ভয় পায়, কেউ আমার সাথে বন্ধুত্ব করতে চায় না।
তুমি কষ্ট পেও না, আজ থেকে আমরা বন্ধু। এরপর থেকে তোমার যখনই আমার কথা মনে পড়বে তখনই তুমি বাঁশি বাজাবে, আমি এক দৌড়ে তোমার কাছে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তুমি অনেক ভালো ছোট বন্ধু।
শাকচুন্নি আর রোজার মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর শাকচুন্নি তার জাদু দিয়ে একটি চকলেটের বক্স নিয়ে আসে আর রোজাকে দিয়ে দেয়। তোমাকে অনেক ধন্যবাদ, এবার আমাকে বাড়িতে যেতে হবে, কিন্তু এত পথ আমি যাব কি করে? আমি তো হারিয়ে যাব।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসছি।
অন্যদিকে রোজার বাড়ির লোক রোজাকে পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। রোজার বাবা মা অনেক চিন্তিত হয়ে পড়ে। এরই মধ্যে শাকচুন্নি রোজাকে তার নানু বাড়ির সামনে নামিয়ে দেয়।
তুমি কোথায় গিয়েছিলে মা? আমরা কত খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। আমাদের না বলে কেন বাইরে গিয়েছিলে?
এরপর রোজা সব ঘটনা খুলে বলে, আর এগুলো শুনে সবাই অনেক অবাক হয়ে যায়। এই দেখো নানু ভাই, বন্ধু আমাকে কত চকলেট দিয়েছে, আমি এগুলো খুব মজা করে খাবো। আমার বন্ধু অনেক ভালো। এভাবেই কিছুদিন কেটে যায়। রোজা বেশ আনন্দের সাথে তার নানু বাড়িতে দিন পার করে। রোজা শেষবারের মতো আবার শাকচুন্নির কাছে যায়। বন্ধু, ও বন্ধু, কোথায় তুমি? এই দেখো আমি এসেছি, আমার সাথে দেখা করবে না? এদিকে এসো তাড়াতাড়ি।
তুমি এসেছো? আমি এই কয়দিন তোমাকে অনেক মিস করেছি।
আমিও তোমাকে অনেক মিস করেছি বন্ধু। আজ আমরা শহরে চলে যাচ্ছি, তোমার সাথে আর দেখা হবে না। শাকচুন্নি রোজার কথা শুনে বেশ মন খারাপ হয়ে যায় আর বলে,
তুমিও আমাকে ছেড়ে যাচ্ছ?
সবাই আমাকে ছেড়ে চলে যায়, আমি সব সময় একা হয়ে যাই, কেউ আমার পাশে থাকে না।
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, আমি আবার কিছুদিন পর এখানে আসব আর তোমার সাথে দেখা করে যাব। তুমি কষ্ট পেও না। এরপর রোজা শাকচুন্নিকে বিদায় দেয় আর শাকচুন্নি রোজা চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে।